Gaza অভিমুখে ভারী যন্ত্রপাতি নিয়ে রওনা দিয়েছে কয়েকটি ট্রাক, যা রবিবার ইজিপ্টের রাফা সীমান্ত পার হতে দেখা গেছে। তাদের উদ্দেশ্য হামাসের কাছে জিম্মি থাকা নিহত ইসরায়েলিদের মৃতদেহ অনুসন্ধান করা। তবে হামলার সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ার কারণে এসব জিম্মিদের অনেককেই হামাস এখনও উদ্ধার করতে পারেনি। আর এসব মরদেহ উদ্ধারে প্রয়োজনীয় সরঞ্জামের অভাবের কথাও জানিয়েছে হামাস। যে কারণে এবার ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধারে ভারী যন্ত্রপাতি সরবরাহ করা হচ্ছে। আর ইতিমধ্যে ইসরায়েলি সরকার রেড ক্রস এবং ইজিপশিয়ান দলগুলোকে আইডিএফ এর হলুদ রেখার বাইরে অনুসন্ধানের অনুমতি দিয়েছে। ইসরায়েল সরকারের মুখপাত্র শোষ বেদ্রোসিয়ান জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে বলেন, অনুসন্ধানকারী দলের কেউই সামরিক সদস্য নন।
Now, this is a technical team only, and none of these personnel are in the military.
হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে সম্প্রতি সরবরাহ বন্ধের ঘোষণা দিয়েছিল ইসরায়েল। তবে আমেরিকার চাপের পর আবারও সাহায্য পাঠানো শুরু হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার মধ্যস্থতায় করা যুদ্ধবিরতি এখনও বহাল রয়েছে। এদিকে শনিবার তেল আবিবে সমাবেত হন নিহত ইসরায়েলি জিম্মিদের স্বজনরা। তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন গাজায় থাকা নিহতদের মরদেহ দ্রুত ফিরিয়ে আনার। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত জিম্মি আইতান হর্ন ও তার পরিবারও এই বিক্ষোভে যোগ দেন। অংশগ্রহণকারীরা হাতে ধরেছিলেন সেই সব নিহতদের ছবি, যাদের দেহ এখনও ফেরত আসেনি। মৃত জিম্মি ইতাই চেনের বাবা রুবি চেন জানান, এক সাক্ষাতে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও সব জিম্মিদের মরদেহ ফিরিয়ে আনবেন বলে নিশ্চয়তা দিয়েছেন তাদের।
The secretary said that he is on his way to Qatar, meeting the president, and he promised that he will share the meeting that we had today with him, with the president, and making sure that the president also does whatever he can in order to keep on pushing to getting these hostages out, including the two U.S. citizens.
যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী হামাস এখন পর্যন্ত ২০ জীবিত জিম্মি ও কিছু মৃতদেহ ফিরিয়ে দিয়েছে। তবে এখনও ১৩টি মরদেহ তাদের কাছে রয়ে গেছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রবিবার মন্ত্রিসভার বৈঠকে জানান, গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীতে কোন দেশের সেনা থাকবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেবল ইসরায়েল।
אנחנו שולטים
ইসরায়েল নিজেদের নিরাপত্তা নিয়ন্ত্রণ করে এবং আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী সম্পর্কিত ক্ষেত্রে কোন বাহিনী গ্রহণযোগ্য তা নির্ধারণ করবে। আমরা এভাবেই কাজ করি এবং ভবিষ্যতেও করব। অবশ্য আমেরিকা ও ইসরায়েলের অবস্থানকে সমর্থন করে। ইসরায়েল একটি স্বাধীন রাষ্ট্র। আমরা নিজেদের রক্ষা করব এবং নিজেদের ভাগ্য নিজেরাই নিয়ন্ত্রণ করব।
עצמנו בכוחות עצמנו.
Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।